আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, এসএসসি পঁচিশ ব্যাচের ভাইয়া আপু তোমরা যারা আছো তোমাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গোছানো ভিডিও নিয়ে চলে আসছি, একটা ক্লাস নিয়ে চলে আসছি। এই ক্লাসটা তোমাদের জন্য পরীক্ষার ঠিক আগ মুহূর্তে খুবই ইফেক্টিভ হবে। কেন বলো তো? কারণ হচ্ছে তুমি সব ফর্মুলাগুলা একসাথে পেয়ে যাবা রিভিশন দেওয়ার জন্য। দেখো, সাধারণ গণিতের গুরুত্বপূর্ণ সব সূত্র রিভিশন ক্লাস এক ক্লাসেই তুমি রিভিশন করে ফেলতে পারবা। জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। সাথে এই যে ক্লাসের পিডিএফটা, এই পিডিএফটা বোনাস হিসেবে পাচ্ছ। পরীক্ষার আগের দিন যদি তুমি এই ভিডিওটা দেখো বা পরীক্ষার আগের দিন চাও যে তুমি মেইন বই না খুলে এই ফর্মুলাগুলো দেখে যাবা, একবার একটু রিভিশন দিবা, তাহলে এই পিডিএফটা দেখে দেখে খাতায় প্র্যাকটিস করবা। আমি তোমাকে পার্সোনালি সাজেস্ট করব, তুমি তো বিভিন্ন ক্লাস দেখে ম্যাথ করতেছোই, সেই ম্যাথ ক্লাস দেখে করার সময় দেখা যাবে তুমি নিজে নিজে ফর্মুলাগুলো প্র্যাকটিস করবা। আর এই যে এই যে ক্লাসের মাধ্যমে যে সূত্রগুলো তোমাদেরকে আমি রিভিশন করাই দিচ্ছি, এই ক্লাস দেখার সাথে সাথে এই সূত্রগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবা। এই ফর্মুলাগুলো আমি তোমাকে বলে দেওয়ার সময় কোথায় কি হয়, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স, কার গুরুত্ব কত বেশি সেগুলো বলে দিব। আমি একজন কেমিস্ট্রি টিচার, কিন্তু আমি নাইন টেনে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি তিনটাই দীর্ঘদিন পড়িয়েছি। আমি যখন একদম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের দিকে ছিলাম, মানে দুই হাজার বিশ একুশ বাইশের দিকে, যখন আমি আরও জুনিয়র ছিলাম, আরও ছোট ছিলাম তোমাদের মতো, তখন তোমাদেরকে পড়াতাম। সো সেই হিসেবে আমার এই সিলেবাসের উপর দখলদারি আছে। আর তোমরা জানো যে আমি mainly H S C first year second year and admission পড়াই। সো তোমাদেরও যেহেতু সামনে আমি পড়ানো শুরু করব, এই জন্য তোমাদের সাথে এখনই আমি অনেক কানেক্টেড হওয়া শুরু করছি এবং তারই ধারাবাহিকতায় আমি ভাবলাম তোমাদের জন্য একটা সুন্দর ক্লাস দিই, যেই ক্লাসটা তোমরা খুবই হেল্প পাবা। আমি এই বেশি কথাগুলো বলতেছি, আমি জেনারেলি ক্লাসে এত বেশি কথা বলি না, যাতে তোমরা আমার সম্পর্কে একটু জানতে পারো। আমি আমার আমার এখনও অ্যাডমিশন টেস্টের ক্লাস চলছে, অর্থাৎ যারা এইচএসসি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির জন্য চেষ্টা করে, সেই অ্যাডমিশন টেস্টের ক্লাস নিই আমি। So first year second year এবং অ্যাডমিশন টেস্ট এই বছরের জার্নিতে প্রায় শেষের দিকে অ্যাডমিশন টেস্টের ক্লাস চলতেছে। এই জন্য তোমাদের জন্য চাইলেও অনেক ক্লাস আমি নিতে পারতেছি না, কিন্তু শর্ট শর্ট ইফেক্টিভ ভিডিও দেওয়ার ট্রাই করতেছি যাতে তোমরা আসলে উপকৃত হও। তো তারই ধারাবাহিকতা এই ভিডিওটা। অবশ্যই অবশ্যই এই ভিডিওটার এই এই ক্লাসের PDF লিঙ্ক তুমি হচ্ছে কমেন্ট সেকশনে পেয়ে যাবা। কমেন্ট সেকশনে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলে গেলেই তুমি পাবা, ওই চ্যানেলে এই পিডিএফটা তুমি পেয়ে যাবা। এই পিডিএফটা দেখে তুমি রিভিশন দিয়ে ফেলতে পারবা। চলো প্রথমে আসো বীজগণিত থেকে আমাদের কি কি সূত্র আছে। বীজগণিত থেকে আমাদের সূত্রগুলো মোটামুটি পরিচিত এবং সবারই এই ফর্মুলাগুলো মুখস্থই থাকে, ফলে এই ফর্মুলাগুলো নিয়ে প্রবলেম হয় না। প্রথমে আছে এ প্লাস বি হোল স্কোয়ারের formula. A plus B whole স্কোয়ারের formula A square plus two A B plus B square, এটা আমরা সবাই জানি, এটা আমরা আরেকবার প্র্যাকটিস করে নিলাম। এরপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের formula, A minus B whole স্কোয়ারের ফর্মুলা কি? A square minus two A B, ফলে এখানে মাইনাস হলে এখানে মাইনাস হয়, টু এ বি এর আগে মাইনাস হয়। এরপরে আসে একটু কঠিন ফর্মুলা, যেমন ধরো এই দুইটা ফর্মুলা ছাড়া আমাদের ম্যাথ আসে এই দুইটা ফর্মুলা থেকে বীজগণিতে। যেমন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus B square formula হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. A square plus B স্কোয়ারের ফর্মুলাতে এ মাইনাস বি তার whole square plus two A B এটাও আসে, A minus B whole square plus two A B এটাও আসে। কারণ কি, A square plus B square formula এই ফর্মুলা থেকে তৈরি হয় এবং এই ফর্মুলা থেকে তৈরি হয়, বুঝতে পারছো? সো এই ফর্মুলাগুলো থেকে আমরা এখানে তৈরি করি। এবার দেখো সবচেয়ে বেশি যেই ফর্মুলাটা থেকে ম্যাথ আসে সেটা হচ্ছে এই ফর্মুলাটা। এই ফর্মুলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, A square minus B square equals to A plus B into A minus B, এবং এটা নাইন টেন ইলেভেন টুয়েলভ সব জায়গাতে কাজে লাগে, সব জায়গাতে। সো তুমি এসএসসি এইচএসসি সব জায়গাতে কাজে লাগাইতে পারবা। এসএসসি বোর্ড পরীক্ষাতেই তুমি এইটা থেকে এমসিকিউ পেয়ে যাইতে পারো। সো এটা ভালো করে দেখে রাখো। এরপরে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ারের একটা ফর্মুলা হচ্ছে, একটা ফর্মুলা হচ্ছে নর্মালি ভেঙে দেওয়া, আর একটা ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus four A B. So যখন দেখবা এখানে প্লাস তখন এখানে মাইনাস হবে, স্কোয়ার স্কোয়ারের দিকে তাকাও, এখানে প্লাস হলে এখানে মাইনাস, তাহলে এখানে প্লাস। এবার দেখো এখানে মাইনাস হলে এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস। ফলে কি হচ্ছে দেখো এই জায়গার এই মাঝখানের চিহ্নটার সাথে এই চিহ্নটা মিল থাকে, এই মাঝখানের চিহ্নর সাথে এই চিহ্ন মিল থাকে, আর এখানে তোমার অপোজিট চিহ্নটা হয়, বুঝতে পারছো? এবার দেখো আরো একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা যেটা থেকে এমসিকিউ এবং বিভিন্ন ম্যাথ পাবা, সেটা হচ্ছে two into A square plus B square. Two into A square plus B স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। বিভিন্ন ম্যাথের ভিতরে এই ফর্মুলাটা অনেক ব্যবহার হয়, অনেক ব্যবহার হয়, এই ফর্মুলাটা তোমাকে জানতে হবে। Two into A square plus B square equals to A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। সো এই ফর্মুলাটা একটু ভালো করে মনে রাখবা। আচ্ছা পরে দেখো এটা ছিল বর্গের ফর্মুলাগুলো, এখন কিউবের ফর্মুলা আসবে। কিউবের ফর্মুলার ভিতরে প্রথমেই দেখো এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এ কিউব বি কিউব এটা থাকার পাশাপাশি থ্রি এ স্কোয়ার বি, তাহলে খেয়াল করো এইটার যেমন পাওয়ার থ্রি, এইটার তেমন পাওয়ার থ্রি, এটার তেমন পাওয়ার থ্রি। পাওয়ার থ্রিটা মিলাই কিভাবে? এ এর যদি পাওয়ার স্কোয়ার হয় বি এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার যদি ওয়ান হয় বি এর পাওয়ার স্কোয়ার, দুইটা মিলায় আমার পাওয়ার হয়ে যায় থ্রি, দুইটা মিলে আমার পাওয়ার কত হয়? দুইটা মিলে আমার পাওয়ার হয়ে যায় থ্রি। সো আশা করি আমি বুঝতে পারছি। সেমভাবে এই ফর্মুলাটাকেই আমি যদি একটু অ্যাডভান্স করি তাহলে দেখো A cube plus B কিউবকে একসাথে রাখছি, থ্রি এ বি যখন কমন নিব তখন এখানে এ প্লাস বি পাওয়া যাবে। আবার বলি থ্রি এ বি যদি কমন নিই তাহলে এখানে এ প্লাস বি পাওয়া যায়। সেমভাবে এ মাইনাস বি তার হোল কিউব যদি করি A cube minus B cube, এইবারটা দেখো এখানে দুইটা অংশ থ্রি এ স্কোয়ার বি আর থ্রি এ বি স্কোয়ার, এর ভিতরে একটার আগে প্লাস একটার আগে মাইনাস। প্রশ্ন হচ্ছে কার আগে প্লাস কার আগে মাইনাস। খেয়াল করে দেখো এখানে আমাদের এ আর বি, এ এর আগে প্লাস বি এর আগে মাইনাস। সো এই প্লাস এ কে যদি তুমি স্কোয়ার করো তাহলে এ স্কোয়ার হয়ে যায়, কিন্তু মাইনাস এর পাওয়ার মাইনাস বি এর পাওয়ার যদি ওয়ান হয় তাহলে চিহ্নটা মাইনাস থেকে যায়। তাহলে দেখো যখন আমার বি এর পাওয়ার ওয়ান তখন চিহ্ন মাইনাস, আর যখন বি এর পাওয়ার টু তখন চিহ্ন প্লাস হয়ে যাচ্ছে, কারণ মাইনাস বি তার স্কোয়ার করলে বি হয়ে যায়। তাহলে এইটার পাওয়ার হচ্ছে তোমার প্লাস, এটা চিহ্ন হচ্ছে প্লাস। তাহলে ফর্মুলা হচ্ছে দেখো ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে A cube minus B cube minus three A square B mine plus three A B square. এই ফর্মুলাটাই পরের লাইনে দেখো A cube minus B cube Minus three A B common নিলে এ মাইনাস বি হয়। এই ফর্মুলাটা হিউজ পরিমাণ কাজে লাগে, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো উৎপাদকে বিশ্লেষণের এই ফর্মুলাটা এমসিকিউতে পর্যন্ত আসে যে A cube plus B cube equals to A plus B into A square minus A B plus B square, M C Q এমসিকিউতে পর্যন্ত আসে, বুঝতে পারছো? সো এরপরে আসো, এরপরে আমরা এখানে এই ফর্মুলাটার আরেকটা অ্যাডভান্স রূপ কি আছে, এ প্লাস বি তার whole cube minus three A into A plus B, এটা মনে রাখবো। এবার দেখো এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের formula A minus B A square plus A B plus B square. So উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে মনে রাখতে হবে যখন তুমি A cube plus B cube বের করবা তখন এখানে উৎপাদকে বিশ্লেষণের প্রথম অংশ এ প্লাস বি হবে, যখন তুমি A cube minus B cube নিবা তখন প্রথম অংশ এ মাইনাস বি হবে। এটা একটু মনে রাখার চেষ্টা করতে হবে, কেমন? এটা যেন মনে থাকে। ওকে, এটা মনে থাকলে ইনশাল্লাহ তোমার মনে থাকবে এবং তুমি ভালো করতে পারবা। পরের অংশে আসো, পরের অংশে দেখো তিনটা খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা একসাথে লিখে রাখছি। ফোর এ বি এর ফর্মুলা, ফোর এ বি মানে হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বি এর ফর্মুলা। এ বি এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি তার A plus B divided by two তার whole square minus A minus B divided by two তার হোল স্কোয়ার। সো আমাদের এখানে এই এ বি এর ফর্মুলা এবং ফোর এ বি এর ফর্মুলা এই দুইটা মনে রাখতে হবে, যাতে এই দুইটা থেকে প্রশ্ন আসলে আমরা সলভ করতে পারি, এবং ঠোঁটের আগায় রাখতে হবে ম্যাথ সলভ করার জন্য। সো এটা ঠোঁটের আগায় রাখো। এরপর আসো সূচক থেকে, সূচক থেকে আমাদের কি কি ফর্মুলা আসে। সূচকের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমাদের সূচকের ক্ষেত্রে আমরা এ এবং বি যেগুলো নিব এই দুইটা কখনো শূন্য হতে পারবে না, এবং এম এবং এন যেগুলো নিব এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা হতে হবে, পাওয়ার কখনো ফ্র্যাকশন হবে না, পাওয়ার সবসময় পূর্ণ সংখ্যা হতে হবে। সো এবার খেয়াল করে দেখো এ এবং বি শূন্য হবে না। এবার আমরা একটু দেখার চেষ্টা করি কি ঘটছে এই জায়গাতে। দেখো আমরা A to the power M R B to the power N করছি, এ এবং বি দুইটাই যেহেতু সেম, এ এবং এ না, A to the power A, A to the power M into A to the power N করছি, এবং এ এবং এ দুইটারই যেহেতু বেস বা গোড়া আমার সেম বা নিচে যেটা আছে সেটা সেম, তাহলে A to the power M plus N করা যায়। অর্থাৎ একই জিনিসের পাওয়ার যদি দুইটা ভিন্ন ভিন্ন জিনিস হয় এবং এদের মাঝখানে গুণ থাকলে এরা দুইটা যোগ হয়ে যায়, গুণ থাকলে যেমন যোগ হয় তেমন ভাগ থাকলে বিয়োগ হয়। যেমন দেখো এখানে A to the power M divided by A to the power N, ভাগ আছে ভাগ আছে বলে বিয়োগ হয়েছে, তাহলে গুণ থাকলে যদি যোগ হয় ভাগ থাকলে কি হবে বিয়োগ হবে। এবার খেয়াল করো A to the power A B তার পাওয়ার এন, যদি টোটালটার পাওয়ার এন হয় তাহলে আলাদা আলাদাভাবে পাওয়ার ভেঙে দেওয়া যায়। আচ্ছা যদি পাওয়ারের এখানে মাইনাস থাকে তাহলে এটাকে ওয়ান বাই এ আকারে লেখা যায়, এটা একটা। এগুলো সব প্র্যাকটিস করবা, লিখে লিখে প্র্যাকটিস করবা। সেম ভাবে এই জায়গাতে যদি টোটালটার উপরে পাওয়ার থাকে তাহলে ভেঙে দিলে A to the power N B to the power N হয়। এবার দেখো এখানে ওয়ান বাই এন যদি আমার পাওয়ার হয়, ওয়ান বাই এন মানে ওয়ান বাই যদি পাওয়ার হয় অপোজিট সাইডে যে সেটা রুটের ভিতরে এটা চলে আসে, মানে ধরো আমার পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এটা অপোজিট সাইডে যে রুট এ হবে। আমাদের পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে অপোজিট সাইডে যে এটা থ্রি রুট এ হবে। ব্যাপারটা এরকম।
বুঝতে পারছো? তাহলে এইটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এবার দেখো a to the power M এর পাওয়ার এন, মানে একটার পাওয়ার যদি আরেকটা হয়, আসলে পাওয়ারগুলো সরাসরি গুণ হয়ে যায়। একটার পাওয়ার একটার পাওয়ার একটা, যতগুলাই পাওয়ার থাক সব পাওয়ারগুলো কি হয়, পরস্পরের সাথে গুণ হয়ে যায়। এবার পরে দেখো a to the power zero equals to one, অর্থাৎ এ এর যে কোনো পাওয়ার যদি জিরো হয় বা যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার ভ্যালু হয় কত, ওয়ান। আবার বলি, যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার ভ্যালু হয় ওয়ান। তাহলে এখানে আমার পাওয়ার জিরো যেহেতু এই জন্য ওয়ান হয়েছে। এবার দেখো a to the power m by n, এটা হলে কি হচ্ছে, ওয়ান বাই এন এর জন্য আমরা এন রুট পাচ্ছি, ওয়ান বাই এন এর জন্য আমরা এন রুট পাচ্ছি। এবং এখানে দেখো a to the power m এটা পাওয়ার আকারে আছে, a to the power m উপরে পাওয়ার যেটা সেটা পাওয়ার আকারে এখানে আছে। সো আমাদের এটাও মনে রাখতে হবে, বুঝতে পারছো? সো এগুলো ছিল আমাদের সূচক বা পাওয়ার থেকে যে ফর্মুলাগুলো আসে সেগুলো। এবার আসবো আমরা লগারিদম থেকে কি কি ফর্মুলা আছে, খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু ফর্মুলা আছে, আশা করি আমরা এটা শিখে ফেলতে পারবো। দেখো লগারিদম থেকে প্রথম ফর্মুলা হচ্ছে log a base m to the power r। তো কোনো একটা সংখ্যার পাওয়ার যদি থাকে তাহলে লগের ক্ষেত্রে পাওয়ারে যেটা থাকে এটা সামনে চলে আসে। তাহলে দেখো পাওয়ারে ছিল আর, আরটা কোথায় চলে আসছে, সামনে চলে আসছে। তাহলে পাওয়ারটা সবসময় পাওয়ারটা সবসময় কোথায় যায়, সামনে যায়। পাওয়ারটা সবসময় কোথায় যায়, সামনে যায়। এরপরে দেখো লগের ক্ষেত্রে এম বাই এন, লগের ক্ষেত্রে যদি তুমি কখনো ভাগ করো, ভাগ করলে দুইটাকে মাইনাস আকারে লেখা যায়। আবার বলি, ভাগ করলে মাইনাস আকারে লেখা যায়, ভাগ যদি করো তাহলে মাইনাস আকারে লিখতে পারবা। এবার সেম ভাবে লগের ক্ষেত্রে যদি কখনো তুমি গুণ করো, দেখো এম আর এন গুণ, তাহলে এটাকে মাঝখানে প্লাস আকারে লিখতে পারবা। এবার দুইটা এমসিকিউ মনে রাখো, এমসিকিউতে আসবে ফর্মুলা, বাট এমসিকিউতে আসবে লগ এ বেজ এ, এইটা সবসময় ওয়ান হয়। লগের ক্ষেত্রে বেজ এবং নাম্বার, বেজ এবং ভ্যালু দুইটা যদি সমান হয় তাহলে সবসময় ওয়ান হয়ে যায়। লগের ক্ষেত্রে তুমি বেজ যাই নাও, লগ ওয়ানের মান আসবে সবসময় জিরো। মাথায় রাখতে হবে লগ ওয়ানের যেই মান, লগ ওয়ানের যেই মান, লগ ওয়ানের মান সবসময় জিরো। এবার দেখো এইটা এইটা একটা ডিস্ট্রিবিউশন, লগের বিভাজন মেথড। দেখো লগ এম বেজ এ যদি হয়, লগ এম বেজ এ যদি হয়, তখন এটাকে দুই জায়গায় বিভক্ত করে দেওয়ার উপায় কি? প্রথমে আমি লগ এম লিখবো, বেজে লিখবো এ, পরে আমি লগ এ লিখবো, উপরে লিখবো বি। তো এখানে বেজে যেটা দিব এখানে উপরে সেটা দিব, সেম জিনিস দুই জায়গায় যদি দিয়ে দিই তাহলে দেখো এই দুইটা মিলাই এটা হয়। সো আমরা এখান থেকে যদি এখানে যাইতে পারি তাহলে এই জায়গায় যে বিবি আছে এই বিবি কেটে দিয়ে আমরা এই দুইটাকে অ্যাড করে এটা বানাই ফেলতে পারি। সো এইটা এটাও একটা এমসিকিউতে আসার মতো ফর্মুলা, ফর্মুলা বাট এমসিকিউতে আসবে। এবার দেখো ম্যাথ ব্যবহার, ম্যাথ করতে যে এই জিনিসটা ব্যবহার হয়, লগ বি বেজ এ এইটাকে লেখা যায় one by log a base b.
লগ বি বেজ এ এটাকে লেখা যায় one by log A base B, এটাকেও আমাদের মাথায় রাখতে হবে। সো লগের ক্ষেত্রে বি বেজ এ যেটা আছে সেটাকে এ বেজ বি আকারে আমরা লিখতে পারবো। সো আশা করি এই জিনিসটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। পরের কোশ্চেন, পরের ধারায়, পরের ফর্মুলাতে যাই। এরপরে দেখো ধারা থেকে আমাদের বেশ কিছু ফর্মুলা আছে। ধারা থেকে কি ফর্মুলা আছে? প্রথম ফর্মুলা দেখো এনতম পদ, এগুলা এগুলা কি? এটা হচ্ছে সমান্তর ধারা নির্ণয়ের ক্ষেত্রে, সমান্তর ধারা। সো সমান্তর ধারা এইটা নির্ণয়ের ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে A plus N minus one into D, যেখানে এ হচ্ছে আমার প্রথম পদ, তারপরে এন হচ্ছে আমার এন হচ্ছে আমার এনতম পদ, তাই না? এনতম পদ, আর ডি হচ্ছে সাধারণ অন্তর, আর কি আর হচ্ছে সাধারণ অনুপাত। পি যদি কখনো পাই, পি দ্বারা আমাদের শেষ পদ বোঝাবে বুঝাবে। সো কোনটা দ্বারা কি বোঝাই সাইডে সাইড নোট দিয়ে দিছি। এরপরে দেখো এনতম পদ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে A plus N minus one into D. এনতম পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে, দেখো এই সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট, এইটা দিয়ে আমাদের চার মার্কের কোশ্চেন আসবে। সো সমষ্টি নির্ণয়ের ফর্মুলা এটা আমাদের মাথায় রাখতে হবে, N minus N by two into two A plus N minus one into two. দেখো খেয়াল করো, N by two into two A plus N minus one into D, এইটা যদি আমরা ব্যবহার করি, এটা ব্যবহার করে আমরা কি এনতম পদ এর সমষ্টি বের করতে পারবো। এবার দেখো পদ সংখ্যা বের করার ফর্মুলা কি, কখনো এটা কিন্তু এমসিকিউতে আসে, হ্যাঁ, আমাদের এই ধারা থেকে কখনো যদি পদ সংখ্যা বের করতে দেয় এমসিকিউতে, তাহলে আমরা P minus A divided by two plus one এটা করব। পি মাইনাস এ মানে শেষ পদ মাইনাস প্রথম পদ divided by two plus one যদি করি, শেষ পদ থেকে প্রথম পদ বাদ দিব, ডিভাইডেড বাই টু করবো, প্লাস ওয়ান করলে আমরা এখানে পদ সংখ্যা পেয়ে যাব। ওকে, এরপরে দেখো এমসিকিউ এর জন্য কয়েকটা জিনিস লিখে রাখছি। যেমন ধরো এক থেকে পঞ্চাশ পর্যন্ত কোনো সংখ্যা যদি পাই তো শেষ সংখ্যা তখন পঞ্চাশ হবে। এক থেকে এন পর্যন্ত কোনো সংখ্যা যদি ক্রমবর্ধমান সংখ্যা হয়, স্বাভাবিক সংখ্যা, তখন আমাদের এদের সমষ্টি বের করার ফর্মুলা হচ্ছে, সমষ্টি বের করার ফর্মুলা হচ্ছে এই দেখো N into N plus one divided by two. তো এন মানে লাস্ট নাম্বার, লাস্ট নাম্বার যদি পঞ্চাশ হয় তাহলে পঞ্চাশ ইন্টু একান্ন ডিভাইডেড বাই টু, এরকম। লাস্ট নাম্বার বাউন্ন হলে বাউন্ন ইন্টু তিপ্পান্ন ডিভাইডেড বাই টু, এরকম। এবার দেখো এগুলা কি, এগুলা দেখলে বুঝতে পারছো সব বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা যদি তুমি এরকম যোগ করো এক থেকে এন পর্যন্ত বিজোড় সংখ্যা, তাহলে লাস্ট নাম্বারের স্কোয়ার করলেই তুমি সমষ্টি পেয়ে যাবা লাস্ট নাম্বার। তাহলে এক থেকে নয় পর্যন্ত হলে নয়ের স্কোয়ার, এক থেকে এগারো পর্যন্ত হলে এগারোর স্কোয়ার, এক থেকে উনিশ পর্যন্ত হলে উনিশের স্কোয়ার, এটাই হচ্ছে তোমার সমষ্টি। এবার দেখো জোড় সংখ্যা হলে N into N plus one হবে, জোড় সংখ্যাকে হলে কি হবে? N into n plus one. এগুলো আমরা মাথায় রাখবো। আচ্ছা, এগুলো মাথায় রাখার পর দেখো আমরা যদি এইটা আমাদের সবচেয়ে বেশি আনকমন এবং প্রশ্নে আসে বাট আমরা পারি না, যদি আমরা একের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, তিনের স্কোয়ার, চারের স্কোয়ার এভাবে আমরা এন এর স্কোয়ার পর্যন্ত যাই, তখন আমাদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলা হচ্ছে n into n plus one divided by two তার স্কোয়ার। মানে আমরা যদি পাঁচ পর্যন্ত যাই তাহলে পাঁচ পাঁচ ইন্টু পাঁচ ইন্টু ছয় ডিভাইডেড বাই দুই টোটালটার স্কোয়ার এরকম আসবে। আমরা যদি পাঁচ পর্যন্ত যাই তাহলে পাঁচ ইন্টু ছয় ডিভাইডেড বাই টু তার স্কোয়ার টোটালটার উপর। এবার দেখো আমরা যখন গুণোত্তর ধারা নিয়ে কাজ করব, গুণোত্তর ধারা নিয়ে কাজ করব, গুণোত্তর ধারার ক্ষেত্রে কি আসবে? এনতম পদের ক্ষেত্রে a r to the power n minus one, এনতম পদের সমষ্টির ক্ষেত্রে a r to the power n minus one divided by r minus one. But যখন আর এর ভ্যালু একের চেয়ে বড় হবে, আর তো অনুপাত, অনুপাত বের করার সিস্টেম তো জানো, আর এর ভ্যালু যখন এখন থেকে বড় হবে তখন এই ফর্মুলাটা, আর a into one minus r to the power n divided by one minus r, এটা কখন নিব? যখন আর এর ভ্যালু একের থেকে ছোট হবে। সো এটা তুমি কি করবা? বারবার লিখে লিখে মুখস্থ করবা, বারবার লিখে লিখে মুখস্থ করবা, শর্ত লিখবা, ফর্মুলাটা লিখবা, খাতায় যত বেশি লিখবা পরীক্ষার হলে তত বেশি তোমার মনে থাকবে। ম্যাথ পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসই হচ্ছে পরীক্ষার হলে ফর্মুলা ভুলে যাওয়া। ফর্মুলা তুমি যদি ভুলে যাও তাহলে পরীক্ষার হলে যে ম্যাথ তুমি মিলাইতে পারবা না, ম্যাথ না মিলাইতে পারলে তুমি মার্ক কম পাবা। সো ফর্মুলাগুলা প্র্যাকটিস করে মনে রাখা খুবই দরকার। পরে দেখো ত্রিকোণমিতির ফর্মুলা আছে। ত্রিকোণমিতির ফর্মুলাগুলো কেমন? দেখো আমরা জানি সাইন থেটার ফর্মুলা হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস থেটার ফর্মুলা ভূমি বাই অতিভুজ, ট্যান থেটার ফর্মুলা লম্ব বাই ভূমি। এই তিনটা আমাদের মুখস্থ থাকতে হয়। এখন দেখো সাইন থেটার বিপরীত হচ্ছে কোসেক থেটা, তাহলে কোসেক মানে যদি সাইনের বিপরীত হয় তাহলে কোসেক হচ্ছে অতিভুজ বাই ভূমি হচ্ছে। Cos theta equals to one by sec theta, তাহলে সেক থেটা মানে অতিভুজ, তোমার হচ্ছে যে সাইন থেটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, আর কোসে সেক থেটা মানে অতিভুজ বাই ভূমি। সেম ভাবে ট্যান থেটা মানে ওয়ান বাই কট থেটা, তাহলে কট থেটা মানে ভূমি বাই লম্ব। এইটা আমাদের একটার সাথে আরেকটা কানেক্ট করে মনে রাখতে হয় যাতে কখনো আসলে আমরা ভুল না করি। এবার দেখো এই জায়গাতে যে তিনটা ফর্মুলা দেয়া আছে, এই তিনটা ফর্মুলা খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা ফর্মুলা খুব গুরুত্বপূর্ণ, এই তিনটা ফর্মুলা আমাদের জানতে হবে, এখান থেকে প্রশ্ন আসবে। দেখো sine square theta plus cos square theta equals to one. কখনো কখনো এই থেটার জায়গায় অন্য কিছু দিয়ে দিবে, অন্য যা কিছু দিতে পারে। সাইন স্কোয়ার হাতি প্লাস কজ স্কোয়ার হাতি, উত্তর হবে ওয়ান। সাইন স্কোয়ার বলদ প্লাস কজ স্কোয়ার বলদ, উত্তর হবে ওয়ান। থেটার জায়গায় যাই দাও, দুইটা যদি সেম হয় এবং স্কোয়ার দিয়ে এভাবে যোগ হয় তাহলে ওয়ান হবে। সেম ভাবে sec square theta minus tan square theta equals to one, cosec square theta minus cot square theta equals to one. এবার এটা যে সবসময় সরাসরি আসে তা কিন্তু না, উল্টায় দেয়। যেমন sine square theta equals to one minus cos square theta, sec square theta equals to one plus tan square theta, cosec square theta equals to one plus cot square theta. So এইভাবে চেঞ্জ করে করে দেয়। সো আশা করি চেঞ্জটা তোমরা বুঝবা।
এরপরে দেখো যেইটা একশো আশি ডিগ্রি সেটাকে আমরা পাই রেডিয়ান বলি, রেডিয়ান এককে পায়ের মান আর একশো আশি ডিগ্রির মান সমান। এবার দেখো এক ডিগ্রি মানে পাই বাই একশো আশি রেডিয়ান। আমরা যদি এক ডিগ্রি বের করতে চাই তাহলে পাই বাই একশো আশি নিব। পাই হচ্ছে রেডিয়ানে যা, এটা যেহেতু দুইটা সমান, এটা এটা মিলে এক হয়ে গেছে, বাট এটা এখন কোনটাই গেছে রেডিয়ান এককে। সবসময় মাথায় রাখবা পাই যদি উপরে যায় তাহলে একক হচ্ছে রেডিয়ান, সংখ্যা যদি উপরে যায় তাহলে হচ্ছে একক হচ্ছে কি ডিগ্রি, সংখ্যা উপরে গেলে একক ডিগ্রি, পাই উপরে গেলে একক হচ্ছে রেডিয়ান। এই টিপস ফলো করবা যারা অ্যাডভান্স ম্যাথ জানো, এই টিপস ফলো করবা, দেখবা অনেক কিছু ইজিলি চিন্তা করতে পারবা। আমি তোমাদের মতো বয়স থেকে ম্যাথে খুব স্ট্রং, হ্যাঁ, তো আমি খুব অ্যাডভান্স ম্যাথ চিন্তা ভাবনা করতে পারতাম, ফর্মুলা বানাই ফেলতে পারতাম, একটা থেকে আরেকটা কানেক্ট করতে পারতাম। সো এইভাবে কানেক্ট করতে শিখো, হ্যাঁ। এবার দেখো বৃত্তচাপের ক্ষেত্রে এই ফর্মুলাটা আমাদের অনেক লাগে, S equals to R theta. Even আমি গতকালকে অ্যাডমিশনে ক্লাস নিতে যাই এটা ব্যবহার করছি। ওকে, এরপরে দেখো আমাদের কোন চতুর্ভাগে কে কিরকম। দেখো এই চতুর, এটা হচ্ছে আমাদের চারটা চতুর্ভাগ, এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ চতুর্ভাগ। এটা হচ্ছে অল পজিটিভ ঘর, তাই না? এটা হচ্ছে সাইন কোসেক, এটা হচ্ছে ট্যান কট, এটা হচ্ছে কস সেকের ঘর। এই চারটা ঘরে যার ঘরে যে যাবে সে ওই ঘরে পজিটিভ, বাকি অন্যের ঘরে গেলে সে নেগেটিভ হয়ে যায়, আর এই ঘরে সবাই পজিটিভ হয়, বুঝতে পারছো? সো এই ঘরে কে কোথায় সেটার উপর ডিপেন্ড করে কোণের মান বের করতে হয়। এবং এখানে দেখো কোসেক কস থেটা কখনো মাইনাস নেয় না, কজের মাঝখানে থেটার আগে যদি মাইনাস আসে এটা হজম করে ফেলে, cos of minus theta equals to cos theta হয়ে যায়, sec of minus theta equals to sec theta হয়ে যায়। কারণ কি, কজ আর সেক পরস্পরের বিপরীত, একটা যদি মাইনাস না নেয় আরেকটাও নিবে না, বাকি সবাই থেটার আগে যদি মাইনাস দাও সেটা সরাসরি টোটালটার অপারেটরের আগে চলে আসে, ঠিক আছে? সো এই জিনিসপত্রগুলো বলে রাখলাম, এগুলোর ম্যাথ যারা পারো তারা অটোমেটিক বুঝতে পারতেছো যে এগুলো আসলে কোন কাজে দেয়। আমি যেহেতু ডিটেল ম্যাথ করাচ্ছি না, আমার ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে তোমাদের ম্যাথ করাই দেওয়া হলে ভালো হইতো, বাট যারা যেই ভাইয়াদের কাছ থেকে করতেছো অবভিয়াসলি তাদের কাছে শিখছো, আমি জাস্ট তোমাদের রিভিশন করাই দিলাম। পরে আসো পরিমিতি থেকে আমরা একটু রিভিশন দিব। পরিমিতি থেকে আমাদের এইটা হচ্ছে আয়ত, আয়তর ক্ষেত্রে এ এবং বি দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট বাহু। সো এ এবং বি দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট বাহু হইলে দুইটার বাহুর যদি দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হয় তাহলে ক্ষেত্রফল বের করে এ ইন্টু বি করে, পরিসীমা বের করে A plus B plus A plus B করে। সো সেটা করলে দেখা যায় two into A plus B আসে। এবার কর্ণ কিভাবে বের করে, কর্ণ আছে হচ্ছে আমাদের ঠিক এই বরাবর, কর্ণ কোন বরাবর আছে, কর্ণ আছে ঠিক এই বরাবর। এই বরাবর যে কর্ণটা আছে, এ বরাবর কর্ণ বের করতে গেলে কর্ণ ডি হচ্ছে রুটের নিচে A square plus B square. কারণ কি, এ আর বি এই দুইটা মিলে এখানে একটা ত্রিভুজ তৈরি করছে না, সো ত্রিভুজের ক্ষেত্রে এখানে যদি সমকোণ তৈরি করে তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ বের করার ফর্মুলা দিয়ে এটা বের করে। ওকে, এটা দেখো একটা বর্গ, বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল এ এবং এ মিলে এ স্কোয়ার। বর্গ কখন হয়, যখন তোমার হচ্ছে বাহুদ্বয় সমান এবং কোণগুলো সব নব্বই ডিগ্রি, তখন হচ্ছে বর্গ হয়। ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার।
এবার পরিসীমা কত? পরিসীমা হচ্ছে ফোর এ। কেন? A plus A plus A plus A, four A. এবার কর্ণ কত? কর্ণ দেখো এ রুট টু। বলবা ভাইয়া কর্ণ এ রুট টু কেন? ওই সেম আগের মতো এই ফর্মুলা দিয়ে কর্ণ বের করো, জাস্ট বি এর জায়গায় এ বসাই দাও, দেখো এ রুট টু আসে। বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো সামন্তরিকের ক্ষেত্রে কি হয়? সামন্তরিকের ক্ষেত্রে এ এবং এ বাহুগুলার দৈর্ঘ্য সমান হয়, বাহুগুলার দৈর্ঘ্য সমান হয়, কিন্তু এরা সামান্য বেঁকে থাকে, ফলে এদের এখানে দুইটা আলাদা আলাদা কর্ণের দৈর্ঘ্য তৈরি হয়। কর্ণের দৈর্ঘ্যকে একটাকে ডি ওয়ান, একটাকে ডি টু বলে, একটা বৃহত্তর কর্ণ, একটা ক্ষুদ্রতর কর্ণ। এবার বলছে দেখো যখন আমরা ক্ষেত্রফল বের করতে যাব তখন half into D one D two, মানে কর্ণদ্বয়ের গুণফলকে হাফ করলে আমরা ক্ষেত্রফল পাই। এবার যদি পরিসীমা বের করতে বলে তাহলে এইটা প্লাস এইটা প্লাস এইটা প্লাস এইটা মানে ফোর এ। তাহলে একটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, আরেকটা হচ্ছে আমাদের কর্ণ, একটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, আরেকটা হচ্ছে আমাদের পরিসীমা। দুইটা জিনিস আমরা এইটার ক্ষেত্রে পাচ্ছি। গ্রেট। পরে বলছে দেখো ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম থেকে কিন্তু বহুত ম্যাথ আছে, তাই না? ট্রাপিজিয়ামের যত ম্যাথ সব কিন্তু সলভ করবা, পরীক্ষায় আসে। ট্রাপিজিয়ামের ম্যাথের ক্ষেত্রে ট্রাপিজিয়ামের বেসিক যেই ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা সেটা হচ্ছে এইটা আর এইটা, এই দুইটা সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু, সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটা এ একটা বি। আর এখান থেকে সরাসরি সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যখন নিবা তখন এ থেকে বি এর উপর লম্ব দূরত্বকে আমরা এইচ বলি। এইচ হচ্ছে উচ্চতা বা লম্ব দূরত্ব। তো এটার ক্ষেত্রফল যখন তুমি বের করতে যাবা প্রথমে এ প্লাস বি এই দুইটাকে যোগ করা লাগবে, তারপর তাকে হাফ করা লাগবে, টোটালটার সাথে এইচ গুণ করা লাগবে। বুঝতে পারছো? সো এ প্লাস বি যোগ করার পর তাকে হাফ করব, করে এইচ দিয়ে গুণ করলে আমি তোমার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পেয়ে যাব। তো এই হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার ফর্মুলা। এছাড়া সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল root three H square by four, এইটা এমসিকিউতে আসে, এই জন্য তুলে দিছি। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এইটা আসে, এটাও এমসিকিউতে আসে, এটা তুলে দিছি, ঠিক আছে? এরপরে দেখো একটা ত্রিভুজের তিনটা আলাদা আলাদা বাহু যদি দেয়া থাকে, তিনটা আলাদা আলাদা বাহু, তখন আমাদের অর্ধ পরিসীমা বের করতে হয়। এস কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। তখন আমাদের অর্ধ পরিসীমা বের করতে হয়। অর্ধ পরিসীমা বের করে ক্ষেত্রফল বের করার ফর্মুলা হচ্ছে এটা। আশা করি এটাও ক্লিয়ার হয়েছে। So thank you, thank you for watching this class. ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা thanks লিখে যাবা, যে thank you ভাইয়া, thank you ভাইয়া। যারা এখন তো এতক্ষণ পর্যন্ত দেখছো তারা অবশ্যই thank you লিখে যাবা, তাহলে বুঝতে পারবো তুমি এতক্ষণ পর্যন্ত দেখছো। ক্লাসের PDF একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে পাওয়া। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।